একদা হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা যায় নামাজে বসে কাঁদছিলেন তার দুচুকের পানিতে বুক ভেসে যাচ্ছিল এমন সময় হজরত মোহাম্মদ সাল্লু আলিহাসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যায় নামাজে বসে ফাতেমা রাদিউল্লা তালা আনহা অঝরে কাঁদছে তখন বিশ্বনবী হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমা তুমি তোমার যায় নামাজের কোনা উল্টে দেখো তখন হজরত ফাতেমা রাদ্দুল্লাহ তালা আনহা তার জায় নামাজের কোনা উল্টে চমকে উঠলেন তিনি বললেন একই আব্বা যান এ যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ সল্লু আলি হাসাল্লাম বললেন মা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখো তার দ্বারা তোমার সংসার পরিচালনা করো এবং দুনিয়ার আরাম আয়েস যাক জমক যা ইচ্ছা তাই করতে পারবে দুনিয়ার সুখ সুবিধা ক্ষণ স্থায়ী পরকালের সুখ শান্তি চিরস্থায়ী এখন তুমি বুঝে বলো মা দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখের সুখ শান্তি চাও হজরত মোহাম্মদ সল্লাহু আলি সাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফতেমা রাদা আনহা যায় নামাজের কণা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা আমার দুনিয়া সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখের রাতে সুখ শান্তির পিছে দৌড়াতে চাই অনুরূপভাবে আরো একদিনের ঘটনা একদিন ফতেমা রাদিউল্লাহ তালা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ আলাইহি আলিহাসাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লু আলি আসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাসরিফ আনলেন নবী করিম সাল্লু আলি আসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকতে লাগলেন তখন ভিতর থেকে হজরত ফাতেমার দিউলতলা আনহার জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলবো আমার গায়ে পায়ে যে ছোট্ট একটি চাদর পায়ের দিক ঘোরালে মাতার দিক খালি হয়ে যায় মাতার দিক ঘোরালে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার রোমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রোমালটা তোমার মাতার দিক দিয়ে দাও তখন ফাতেমা রাজিউল্লা তালা আনহা রোমালটা মাথার দিক দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন নবীজি ফতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফতেমা রাদিউল্লাহ তালা আনহা তখন নবীজিকে বললেন আব্বাজান কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুদার জ্বালায় মাতা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হজরত ফতেমা রাদিউল্লাহ তালা আনহাকে বিশ্বনবী বললেন আমি আজ তিন দিন যাবৎ উপবাস অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খানা আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি তখন নবী করিম সাল্লু আলহাল্লাম ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধর নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে রমনীকুলের সবার সরদারেনি বেহেস্তে চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বাজান তাহলে মরিয়াম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়াম তার সময়গার সকল মহিলাদের সর্দারিণী এবং বিবি আসিয়াও তার সময়কার সকল মহিলাদের আর তুমি হলে এখন থেকে নিয়ে ক্যামত পর্যন্ত যত মহিলা আছেন সকলের সকলের হিসেবে তুমি থাকবে একদা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন এমন সময় কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছে তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায় বাড়িতে যাবার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন মা আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে তুমি কি এই বিয়েতে রাজি আছো তখন মেয়েটি বলল বাবা এর উত্তরটি আমি কালকে দেব। আজকে রাতে আমাকে সময় দিন আমি একটু ভেবে দেখি মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার анহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের পরিচয়। এই দীর্ঘ সময় তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না। আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে চাই। তুমি বলো, এখন আমি কি করব? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মেয়েটির এই কথাগুলো শুনে বলল হে বোন যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফতেমা রাদিউল্লা তালা আনহাকে বলল হে বোন আমি বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটা শর্ত আছে শর্তটা হলো তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তখন হজরত ফতেমা রাদিউলা তালা আনহা মেয়েটিকে বল বললেন তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মোহাম্মদ মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে এছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহাকে বলল শোনো তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নিরপায় হয়ে হজরত ফতেমা রাদিউলা তালা আনহা সেই মেয়েটিকে বললেন ঠিক আছে বোন আমি তোমার বিয়েতে যাব। তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি ফতেমা রাদিউল্লাহ তালা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে চলে এসে বল বললেন বাবা আমি এই বিয়েতে রাজি আছি তবে একটা শর্ত আছে শর্তটা হলো আমার বিয়েতে মুহাম্মাদের মেয়ে ফতেমা আমার সাথে থাকবে তখন মেয়েটির বাবা বলল মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে আমাদের এই স্ট্যাটাসের সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব তার বাবাও গরিব তারা ঠিক মতো দুবেলা খেতে পারে না দেহে ভালো জামা কাপড় নেই তাহলে তারা কি করে আসবেন তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির মেয়ে তাই মোহাম্মদের মেয়ে ফতেমাকে দাওয়াত দেওয়া যাবে না তখন মেয়েটি তার বাবাকে বলল। বাবা ফতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনে এই বিয়ে করব না এক পর্যায়ে বাবা নিরুপায় হয়ে রাজি হলো এবং মেয়েকে বলল আমি তোমাকে অনুমতি দিতে পারি তবে একটা শর্ত আছে শর্তটা হলো যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে আমার বাড়িতে ঢুকতে পারবে না তখন সেই মেয়েটি বাবার কথা শুনে মেয়েটি আবার দৌড়ে হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহার কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল হে বোন তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চায় না তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন শর্তটি হলো আমার বিয়েতে তুমি যদি যাও তাহলে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে তোমাকে আসতে হবে এখন তুমি তুমি বলো আমার বিয়েতে যাবে এই কথা শুনে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা কেঁদে কেঁদে বললেন বোন আমার জীবনে এমনও দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখিনি দিনের পর দিন চলে যায় যার ঘরে চুলাই আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি সেখানে নতুন জামা কি করে পাব তখন মেয়েটি হজরত ফতেমা কে বললো বোন তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে তোমার বিয়েতে যাব তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ আল্লাহরবুল আলামিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক ফতেমা রাদিউল্লাহ তালা আনহা এক সময় আবেগী হয়ে বললেন ইনশাল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করেই বলল বাবা আমার বিয়েতে আসবেন আসবেন এবং সবার চেয়ে দামি কাপড় তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো এদিকে ফতেমা তালা আনহা চিন্তা করতে লাগলেন বিয়ের দিন কাছে চলে আসছে আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন সেই বিয়ে বাড়িতে নতুন জামা কাপড় পরিধান করে যাব কিন্তু আমার নতুন জামা কাপড় নেই এইসব কথা চিন্তা করতে করতে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা যায় নামাজ বিচিয়ে নামাজে বসে গেলেন নামাজের সিজদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন হে মাবু এই দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না মাসের পর মাস চলে গিয়েছে না খেয়ে আমি থেকেছি কোনো দিনও আপনার কাছ থেকে কোনো কিছুই চাইনি আজকে আমি আপনার কাছে একটা নতুন জামা কাপড়ের আবদার করলাম এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে এমন একটি জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব এবং সব সেখানকার মেয়েরা জানো সেই জামা দেখে আমার দিকেই তাকিয়ে থাকে আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন এভাবেই হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন নামাজ শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন তখন ঘরের কোণে দুইটি প্যাকেট দেখতে পেলেন তখন হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা প্যাকেট নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লু সাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন অতঃপর বিশ্বনবী প্যাকেটটা হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন তিনি এই সুঘ্রাণ মিরাজের রাতে পেয়েছিলেন তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সুল্লু আলিহাসাল্লাম হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছো মা এটা তো দুনিয়ার কাপড় না এটা জান্নাতের কাপড় তুমি গোপনী আল্লাহর সাথে সম্পর্ক করেছ মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন মহান আল্লাহ তালার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহতালা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জামার ব্যবহার করে দিয়েছেন তারপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সলিলহু আলিয়াসাল্লাম বললেন তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে জবাবে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা বললেন আব্বাজান আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব যখন হজরত পরলেন তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল সেই জামা পরে তালা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন সব কিছুই আলোকিত হয়ে গেল মহিলারা নববধূর দিক থেকে মুখ ফিরিয়ে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার দিকে তাকিয়ে রইল সবাই বলতে লাগলো যে ফতেমা তুমি তো গরিব তাহলে তুমি এমন দামি সুন্দর পোশাক তুমি কোথায় পেলে আমরা তো এমন জামা জীবনেও চোখে দেখিনি হযরত فاطمه রাদিয়াল্লাহু তেলা আনহা বললেন আমি এটা বাজার থেকে কিনে এনেছি তখন মহিলারা বলল এটা কোন বাজারের কোন দোকান থেকে কিনেছো فاطمه রাদিয়াল্লাহু তালা আনহা বললেন তোমরা সেই বাজার চিনবে না সেই দোকানও চিনবে না এমনকি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না তখন সেই মহিলারা বলল আমরা চিনবো তুমি শুধু একবার ঠিকানাটা বলো তোমার ঠিকানা বলতে দেরি কিন্তু আমাদের সেই বাজারে চিনতে দেরি হবে না তখন فاطمه রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বলল আমি যে বাজারের দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকানে যেতে হলে একটা বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় আর সেই রাস্তার নাম সিরাত আল মুস্তাকিম সেই রাস্তার জন্য আমার বাবা হজরত মোহাম্মদ সাল্লু সব সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন যে রাস্তার জন্য আমার বাবা তাইফের জমিনে তিনবার রক্তাক্ত হয়েছেন সেই রাস্তার নাম হলো সিরাতাল আল মুস্তাকিম সেই রাস্তা দিয়ে যদি তোমরাও যাও তাহলে যেতে যেতে একটা বাজার পাবে সেই বাজারের নাম হলো জান্নাত আর সেই বাজারের এক দোকান আছে সেই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস সেই দোকানের মালিকই আমাকে এই জামাটা দিয়েছে মহিলারা এই জামাটা পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল ফতেমা আমরা যেতে চাই সেই দোকানের মালিকের কাছে তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো জবাবে ফতেমা রাজিউল্লা তালা আনহা বলল সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে মহিলারা সবাই একসাথে বলে উঠল আহা আমরা পারবো তুমি বলো আমাদেরকে কি সেই বাক্য তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বলল সেই বাক্যটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর এখানকার সমস্ত মহিলারা কলেমা পড়ে মুসলমান হয়ে গেল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একদা উম্মে আইমান নামক একজন জৈনক মহিলা কোনো এক কাজের জন্য হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসেন উম্মে আইমান হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহার দরজার কাছে এসে ফতেমা রাজিউল্লাহ তালা আনহাকে ডাকতে থাকেন উম্মে আইমান বেশ কয়েকবার ডাকার পরও ভিতর থেকে কোনো সারা শব্দ আসছিল না কিন্তু ফতেমা রাজিউল্লাহ তালা আনহার ঘরের মধ্যে যাতা ঘোরানোর শব্দ ভেসে আসছিল তখন উম্মে আইমান হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহার ঘরের জানলা দিয়ে ভিতরে তাকাতেই দেখলেন ফতেমা রাজিউল্লাহ তালা আনহা ঘুমোচ্ছেন কিন্তু তার ঘরের ভিতরে রুটির যাতাটা নিজে নিজেই ঘর ছিল এবং একজন মহিলা কোনায় বসে তাজবি পাঠ করছিল আরেকজন মহিলা হজরত হুসাইন রাজিউল্লা তালা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল উম্মে আইমান এই দৃশ্য দেখার পর হতবাগ হয়ে গেলেন তারপর হযরত ফাতেমা রাজিউল্লা আনহার বাড়ি থেকে বের হয়ে সোজা নাবি করিম সাল্লু সাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন উম্মে আইমান বিশ্বনবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন তারপর বিশ্বনবী উম্মে আইমানকে বললেন উম্মে আইমান আমার মেয়ে ফাতেমা যাতা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল অথচ তখনও তার তজবি পাঠ করা বাকি ছিল এবং প্রচন্ড গরমের কারণে হুসাইন রাজিউল্লা তালা আনহর ঘুম ভেঙে গিয়েছিল তাই আল্লাহ রাবুল আলামিন ফাতেমা রাজিউল্লা তালা আনহার ঘরের মধ্যে তিনজন ফেরেস্তা তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়েছেন একজন ফেরেস্তা অদৃশ্যভাবে জব পেশার জাতাটা ঘোরাচ্ছিল আরেকজন ফেরেস্তা ফাতেমার বাকি থাকা তসবিগুলো পাঠ করছিল আরেকজন ফেরেস্তা হজরত হুসাইন রাজিউল্লা তালা আনহকে দোল্লার মধ্যে ঘুম পাড়াচ্ছিল উম্মে আইমান তুমি যা দেখেছ সব সত্য দেখেছ কি কিন্তু তুমি যে তিনজন মহিলাকে দেখে এসেছ তারা কোনো মহিলা নয় তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা তখন নাবিকারিম সাল্লু আলিয়া সাল্লামের মুখে এই সব কথা শুনে উপস্থিত সাহাবিরা এবং উম্মি আইমান হত হয়ে যায় তারা ফাতেমা রাজিউল্লা তালা আনহার জন্য দোয়া করতে থাকে এবং উম্মে আইমান আল্লাহু আকবর বলে নাবি কারিমসালহ সাল্লামের দরবার থেকে বের হয়ে আসেন একদা তিন দিন যাবৎ বিশ্ব নবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না হজরতলা তালা আনহু এবং হজরত আবু বক্কর রাদিউল্লা তালা আনহ পাগল হয়ে নবীজিকে খোঁজতে বের হয়ে গেলেন অমর রাজিউল্লাহ তালা আনহুর হাতে ছিল একটি তলোয়ার অমর রাজিউল্লা তালা আনহ এবং আবু বকর রাজিউল্লা তালা আনহু কিছু ইহুদি সামনে পেয়ে গর্জে উঠলেন অমর তলোয়ার তাক করে বললেন হে ইহুদির বাচ্চারা আমার নবী কোথায় তোরা বল আমার নবীকে কোথায় দেখেছিস না হলে আমি অমর আজকে তোদের সবাইকে কাতল করে ফেলবো তখন ইহুদিরা বলতে লাগলো হে অমর বিশ্বাস করো আমরা তোমাদের নবীকে দেখিনি তখন হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহ অমরকে বললেন অমর চলো আমরা সামনের দিকে যাই সেখানে হয়তো কিছু রাখালকে পাবো তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তোবা বিশ্ব বিশ্বনবীর খোঁজ পাওয়া যেতে পারে অতঃপর হজরত আবু বক্কর রাজিউল্লাহ তালা আনহো এবং অমর রাদিউল্লাহ তালা আনহো সামনের দিকে হাঁটতে থাকলেন কিছু দূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালদেরকে দেখতে পেলেন আবু বক্কর রাজিউল্লাহ তালা আনহো রাখালকে জিজ্ঞেস করলেন হে রাখালেরা তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নবীকে যাইতে দেখেছ তখন রাখালদের মধ্যে একজন জবাব দিলেন আমরা আজকে তিন দিন যাবত একজন লোককে এই পাহাড়ের গুহার মধ্যে শেষ দায়ী পড়ে কান্নারত অবস্থায় দেখেছি লোকটি আজকে তিন দিন ধরে কান্না করেই চলেছে আর কান্না শুনতে পেয়ে আমাদের পশু পাখিগুলা আজকে তিন দিন যাবত কোনো ঘাস পানি খাচ্ছে না পশুদের দুগ্ধপায় বাচ্চারা তাদের স্থানের মধ্যে মুখ লাগাচ্ছে না ভাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও না হলে হয়তোবা আমাদের পশু প্রাণীগুলো না आखि okay. মরে যাবে তখন হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু অমর বললেন অমর যার কান্না শুনে পশু পাখিরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হবে না সে আমাদের দিনের নবী হবেন। চলো আমরা সামনে গিয়ে দেখি অতঃপর হজরত আবু বক্কর রাদিউল্লা তালা আনহু এবং হজরত ওমর রাজিউল্লা তালা আনহু পাহাড়ের সামনে এক গর্থের মধ্যে গিয়ে দেখলেন বিশ্ব নবীর শেষ দায়ী পড়ে কান্না করতেছে তখন অমর রাজিউল্লা তালা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন নবী তো আজকে তিন দিন যাব আমরা আপনার খোঁজে পাগল পাড়া হয়ে গিয়েছি কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না আপনি এখানে উম্মতের জন্য কান্না করতেছেন ইয়া রাসুলাল্লাহ আমরা আপনাকে নিতে এসেছি আপনি মাথা ওঠান কিন্তু বিশ্বনবী মাথা ওঠান না তখন হজরত আবু বক্কর রদিউল্লা তালা আনহু বললেন ইয়া রাসুলাল্লাহ যে উম্মতের জন্য আপনি এভাবে কান্না করছেন আমি আবু বক্কর কথা দিলাম আমার তামাম জিন্দেগির এবাদাতগুলো আপনার উম্মতের নামে দান করে দিলাম আপনি মাথা ওঠান তারপরও দয়ার নবী মাথা ওঠাচ্ছেন তারপর হজরত আবু বকর অমরকে বললেন অমর হজরত ছাড়া বিশ্ব নবীকে নিয়ে যাওয়া যাবে না চলো আমরা ফাতেমার বাড়িতে যাই তারপর তারা দুজন মিলে ফাতেমার বাড়ির দিকে রওনা করলেন প্রতিমধ্যে তারা হজরত আলী রাদুল্লাহ তালা আনহুকে দেখতে পেলেন এবং হজরত আলীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন হযরত আলী রাজ্দুল্লাহ তালা আনহু বাড়ি গিয়ে ফাতেমা রাজ্দুল্লাহ আনহার কাছে সব কিছু বলার পর ফাতেমা রাজ্দুল্লাহ আনহা এবং হযরত হাসান ও হুসাইন আনহু এবং হযরত আলী রাজ্দুল্লাহ তালা আনহু সবাই মিলে বিশ্ব নবীর কাছে পাহাড়ের গর্তের মধ্যে চলে আসেন হজরত ফাতেমা রাজ্দুল্লাহ তালা আনহা বিশ্ব নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন আবাগো গো আপনি কিভাবে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গুহায় পড়ে থাকতে আমরা আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি কোথাও আপনার spatina আপনি কি করে পারলেন আমাদেরকে ভুলে থাকতে আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে ভুলে থাকতে আব্বা গো আপনি মাথা ওঠান আমরা আপনাকে নিতে এসেছি কিন্তু নবীজি মাথা ওঠাচ্ছেন না শেষ দায়ী পড়ে কান্না করেই চলেছে তারপর হজরত ফাতেমা রেদুল্লাহ তালা আনহা বলেন হে আমার আব্বাজান আমি ফাতেমা কথা দিচ্ছি আপনার উম্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে কুরবানি করে দিলাম এবার আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বললেন হে জিব্রাইল তুমি এক্ষুনি আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুকে বলো সিজদা থেকে মাথা ওঠাতে আমার বন্ধুকে গিয়ে বলে দিও আমি আল্লাহরাবুল আলামিন বন্ধুর সমস্ত উম্মতের জিম্মা নিজেই হয়ে গেলাম আল্লাহরাবুল আলমিনের এমন নির্দেশ পাওয়া হজরত জিব্রাইল আলাইসাল্লাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন ইয়া রসুলাল্লাহ আপনি মাথা ওঠান আল্লাহরাবুল আলামিন আমাকে এইমাত্র জানিয়ে দিয়েছে আপনার সমস্ত উম্মতের জিম্মা আল্লাহ নিজেই হয়ে গিয়েছেন এই বলে জিব্রাহিল আলি চলে গেলেন অতপর বিশ্বনবী সেজদা থেকে মাথা ওঠালেন অতঃপর নবীজি সবার সাথে বাড়ির দিকে রওনা করলেন আল্লাহরব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানোর পথে চলার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন বন্ধুরা এই ছিল আজকের আমাদের ভিডিওটি